ট্রাম্পের পাল্টা শুল্কে সুবিধাজনক অবস্থানে থাকলেও দেশের তৈরি পোশাক রপ্তানিতে এখনও তার ইতিবাচক প্রভাব পড়েনি। শিল্প মালিকরা বলছেন, নতুন ক্রয়াদেশে বাড়তি পোশাকের চাহিদা নেই। অর্থনীতিবিদদের মতে, আমদানি শুল্ক বেড়ে যাওয়ায় মার্কিন বাজারের আকার সংকুচিত হবে, তাই দীর্ঘমেয়াদে পোশাক রপ্তানি বৃদ্ধির সম্ভাবনাও কম। অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে তৈরি পোশাক রপ্তানিতে আগের অর্থবছরের একই সময়ের চেয়ে সাড়ে চব্বিশ শতাংশ প্রবৃদ্ধি হয়। জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সাত মাসে মার্কিন বাজারে পোশাক রপ্তানি হয় চারশো আটানব্বই কোটি ডলারের, প্রবৃদ্ধি বাইশ শতাংশ। কিন্তু trump প্রশাসনের পাল্টা শুল্কের অনিশ্চয়তায় দেশটির অনেক ক্রেতাই ক্রয়াদেশ স্থগিত করে, যার প্রভাবে মোট পোশাক রপ্তানি আগস্টে পৌনে পাঁচ শতাংশ কমে। আগের পনেরো শতাংশের সঙ্গে নতুন করে বিশ শতাংশ শুল্ক চেপেছে বাংলাদেশের পোশাকে। ভিয়েতনাম, শ্রীলঙ্কার পণ্যেও একই শুল্ক হার, তবে ভারত, চীনের ওপর শুল্কভার আরও বেশি।
আপাতত কিন্তু গার্মেন্টস ইন্ডাস্ট্রি একটা স্বস্তির জায়গায় আছে, বাট আমাদের we have lot of challenge, specially labour issue is be very important. এবং আমাদের জন্য দেশের যে মব কালচার সেটা বন্ধ হতে হবে। রাজনৈতিক সমাধান যদি না হয়, পলিটিক্যাল গভর্নমেন্ট যদি না হয়, তাহলে কিন্তু এই সেক্টরটাও একটা ডিস্টারবেন্সের মধ্যে কিন্তু পড়ে যাবে।
এনকোয়ারি প্রচুর পরিমাণে এসেছিল আহ, যখনই ট্যারিফের একটা মোটামুটি একটা ফাইনাল স্টেজে গেল, কিন্তু ওই পরিমাণ অর্ডার এখন আসতেছে না। এবং যারা আমেরিকার কাজ করে তাদের কাছ থেকে যেটা আমি শুনতে পাচ্ছি যে অর্ডার প্রায় থার্টি টু ফর্টি পার্সেন্ট আসলে কম আসতেছে ট্যারিফের কারণে। সবকিছু তো আর সাপ্লায়াররা অ্যাবজর্ব করতে পারতেছে না, অনেকটা ট্যাক্সি এন্ড কনজিউমার উপরে চলে যাচ্ছে, এটা একটি কারণ বলতেছে।
অর্থনীতিবিদদের মতে, ভোক্তার ক্রয় ক্ষমতা কমায় যুক্তরাষ্ট্রে পোশাকের আমদানি কমতে পারে বছরে এক হাজার কোটি ডলার। তাই বাজারটিতে বাংলাদেশের অংশ বাড়লেও রপ্তানি নাও বাড়তে পারে।
মানে মার্কিন যুক্তরাষ্ট্রের ওভারঅল বাজার কিন্তু বড় মাত্রায় সংকোচন ঘটবে, বাজারের আকারটা কমে যাবে। কাজে সেই ছোট বাজারে বড় মাত্রার প্রবৃদ্ধি অর্জন করাটা কিন্তু অত্যন্ত কঠিন। তারপরে অনেক অর্থনীতিবিদদের মধ্যে এখনও অনেক বড় একটা অংশ মনে করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই পলিসি ওনারা ধরে রাখতে পারবেন না।
trump প্রশাসনের শুল্কনীতির অনিশ্চয়তা মাথায় রেখে বিকল্প বাজার সম্প্রসারণে গুরুত্ব দিচ্ছেন পর্যবেক্ষকরা। সেই সঙ্গে সম্ভাবনাময় বিভিন্ন পণ্যের রপ্তানি সক্ষমতাও বাড়ানোর তাগিদ তাদের। Hari Saha, Independent News, Dhaka. এ নিয়ে বিস্তারিত আলোচনায় চট্টগ্রাম থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএম এর পরিচালক এম মহিউদ্দিন চৌধুরী। জনাব চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রতিবেদনটি দেখলাম, সেখানে উঠে এসেছে যে যে আকাঙ্ক্ষা ছিল যে শুল্ক হারে কিছুটা তুলনামূলকভাবে প্রতিযোগীদের সাথে কিন্তু সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ, কিন্তু তারপরও রপ্তানি যে আরও বাড়ার সম্ভাবনা বা আশা করা হচ্ছিল সেটা কিন্তু খুব একটা বাড়েনি এবং অনেক কোনো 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 ক্ষেত্রে কমে গেছে। আপনারা কি পর্যবেক্ষণ করছেন?
You very much. আমি আসলে জাস্ট usa ভিজিট শেষ করে bangladesh এ ফিরছি। আমার কাস্টমারদের সাথে আমাদের কথাবার্তা হয়েছে। মার্কেট তারা পর্যালোচনার জন্য কিছুটা ব্যাকফুটে তারা চিন্তা ভাবনা করছেন এবং অ্যাকর্ডিংলি স্টোরস অলসো তাদেরও কিছু প্ল্যানিং এর তারা প্ল্যান রিপ্ল্যান করছেন। তারা they are expecting less sale because the consumer লেভেলে যে প্রোডাক্টের দামটা বেড়েছেন, কাস্টমারের ক্রেতাদের সক্ষমতা নিয়ে তাদের তাদের কিন্তু তারা ওয়ারিড। তারা সন্দেহ করছেন যে যে কাস্টমার বেসে সেলস কমে যাবে, সেই জন্য তাদের অর্ডারের পার্সেন্টেজ অনুযায়ী তারা কিছুটা লেস পার্সেন্টেজে তারা ব্যবসাটা করার জন্য চিন্তা ভাবনা এবং কাজ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। বিজনেস আমরা অফার পাচ্ছি, কিন্তু দুটো জায়গায় আমাদের যে আছে, একটা হচ্ছে যে কোয়ান্টিটি বেস যে বিজনেস ছিল, বিজনেসের কিছু কোয়ান্টিটি তারা রিডিউস করার চেষ্টা করছেন। দ্বিতীয় হচ্ছে আপনার দি প্রাইস, যে যে প্রাইসটা আগে যে প্রাইস ছিল তার থেকেও তারা প্রাইস এটাকে আমাদেরকে যে ট্যারিফের যে ইস্যুটা যে বাড়ছেন, সেখানে এটা আপনারা জানেন যে কাস্টমার্স, স্টোর এবং ম্যানুফ্যাকচারার তিন দিক থেকে তারা শেয়ারিং করার জন্য তারা প্রেশার ক্রিয়েট করছেন, আমাদেরকে প্রেশার ক্রিয়েট করছেন যে to reduce the price, price reduce করেন, সেখানে শেয়ারিং আমাদেরকে করার জন্য, যেটার এই বাড়তিটার জন্য। তো এটা এই ইন্টারিয়ামে যে যে একটা টার্মাইল চলছে, এই টার্মাইলটা একটু কিছুদিন, এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত এটা থাকবে, কিন্তু বিজনেস আমরা আশাবাদী business will be come to Bangladesh because of আমরা একটা ভালো পর্যায়ে, ভালো পরিস্থিতিতে আমরা অবস্থান করছি। দুটো কারণে অবস্থান করছি। একটা হচ্ছে আমরা ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে bangladesh স্বীকৃত, যে কোয়ালিটি এবং ইন টাইম সার্ভিসের মধ্যে আমাদের সুনামটা অক্ষুণ্ণ আছে। দ্বিতীয় হচ্ছে আপনার প্রাইস ওয়াইজ অন্য দেশ থেকে যে ট্যারিফের ভ্যালুটা আমাদের এটা আমরা কম্পিটিটিভ আছি, সেই জায়গায় আমরা আশাবাদী। কিন্তু মিন টাইম এটা রিয়েলিটি যে এই সময় কিছুটা ওদের ডিসিশন মেকারের জন্য তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে একটু বিলম্ব হচ্ছে, সেই জন্য হয়তো দেখা যাচ্ছে অফারিং প্রাইসটা, অফারিং কোয়ান্টিটিটা একটু কম মনে হচ্ছে।
কিন্তু আমরা যে ধরনের পণ্য bangladesh থেকে রপ্তানি করি পোশাকের ক্ষেত্রে, সেগুলো বলা হচ্ছে যে কিছুটা সস্তা, তুলনামূলক বেসিক তৈরি পোশাকগুলোই কিন্তু রপ্তানি হয়।
জি
সেই ধরনের পণ্যের বাজার সংকোচনের আশঙ্কা কতটুকু দেখছেন?
জি এখানে একটা তথ্য এটা আমি আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো করি it's very true, very simple এবং সস্তা, কিন্তু সেই জায়গায় এখন আমাদের থেকেও এই ব্যবসাটা রিলোকেট হচ্ছে আফ্রিকান বিভিন্ন কান্ট্রিতে, বিভিন্ন জায়গায়। They are is already trying, already কিছু কিছু বিজনেস তারা করছে, যদিও তারা মানে এই মুহূর্তে তারা কিন্তু সেই সক্ষমতা যাবে না, কিন্তু নিয়ার ফিউচারে bangladesh এ কিন্তু আর এই সস্তা দামি প্রোডাক্ট যে বানানোর যে আমাদের প্রবণতা, সেই প্রবণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, না হলে কিন্তু এই বাজারও আমরা কিন্তু এই আফ্রিকা এবং বিভিন্ন জায়গায় এই ব্যবসাটাকে আমাদের আমাদের সংকুচিত হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং আমাদের সময়ের সাথে আমাদেরকে আমাদের পলিসিগুলো আমাদের কিন্তু অ্যাডপ্ট করতে হবে। সে সস্তা দামি প্রোডাক্ট করার প্রবণতা থেকে আমরা বেরিয়ে আসতে হবে।
পর্যবেক্ষকরা আরেকটা বিষয় সামনে আনছে, যেটা হচ্ছে যে ইউরোপের বাজারে কম্পিটিশন বাড়তে পারে, যেহেতু মার্কিন বাজারে পণ্য রপ্তানি করা বিভিন্ন রপ্তানিকারকদের বিভিন্ন দেশের জন্য কঠিন হয়ে যাচ্ছে, ইউরোপের বাজারে মার্কেট শেয়ার নেওয়ার জন্য প্রতিযোগিতা বাড়বে বা প্রাইস কম্পিটিশনটা বাড়তে পারে, সেই আশঙ্কা কি আপনাদের রয়েছে কিনা?
It's a very true, very logical, because customer always advantage নেওয়ার জন্য রেডি থাকে। সুতরাং অ্যাডভান্টেজটা অলরেডি নেওয়ার জন্য অলরেডি তারা কাজ করছেন। আমরা কিছু কিছু আভাস পাচ্ছি, আমাদের যে ইউরোপিয়ান কাস্টমারও আছে তারাও বলছে যে তোমরা আমাদেরকে, যেহেতু আমেরিকাতে এটা আছে, আর তোমরা আমাদেরকে, আমরা বিভিন্ন কাস্টমার বিভিন্ন জায়গা থেকে অফার পাচ্ছি, তোমরা আমাদের প্রাইস আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করো, যাতে আমরা তোমাদের সাথে ব্যবসা অক্ষুণ্ণ রাখতে পারি। এই মুহূর্তে তারা আমাদের থেকে বেরিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে না, কিন্তু তারা কিছু কিছু বিজনেস অলরেডি বাইরে কম প্রাইজে দেওয়ার জন্য বা কম বিভিন্ন জায়গায় অর্ডারগুলো প্লেস করার জন্য তারা কিন্তু তাদের প্রক্রিয়া চালাচ্ছে। এটা হলো give and taken policy is a business, এটা স্বাভাবিক। কিন্তু আমাদেরকে একটা জায়গায় আসছে, সেটা হচ্ছে যে আমাদের এখন আর সস্তা দামি প্রোডাক্ট প্রোডাকশন করে আমাদের সার্ভাইভ করা কিন্তু অদূর ভবিষ্যতে এটা দুরূহ হবে। তা আমাদেরকে প্রোডাক্ট ভেরিয়েশন স্টাইল মধ্যে আমাদেরকে যেতে হবে।
এখানে বেশ বড় বড় বিনিয়োগ এক্সপ্যানশন হয়েছে পোশাক খাতে, নতুন বাজার খোঁজার ক্ষেত্রে কতটুকু অগ্রগতি হয়েছে, সম্ভাবনা রয়েছে কোথায় আসলে?
নতুন বাজার অবশ্যই এটা তো প্রক্রিয়া, একদিনে তো এটা হবে না, এটা কন্টিনিউয়াস চলছে। বিগত দিনেও আমরা নতুন মার্কেটে আমরা কিছু কিছু আমাদের সোর্সিং চলছে, কিছু কিছু বিজনেস হচ্ছে। একটা বিজনেসকে সেট আপ করার জন্য অনেক সময়ের প্রয়োজন হয়, মাইন্ডসেটের প্রয়োজন হয়, কাস্টমার যে কনফিডেন্স লেভেলটা ডেভেলপ করতে হয়। নতুন বাজারে অবশ্যই যেতে হবে এবং এটা অলরেডি প্রক্রিয়া যেটা চলছে সেই প্রক্রিয়াতে আমাদের আরো বেশি মনোযোগ দিতে হবে। সেই জায়গায় যে ইস্যুটার দরকার সেটা হলো মার্কেটকে, bangladesh যে একটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং হাব, আমরা যে আমাদের যে সক্ষমতা আছে এটা কিন্তু সরকারি পর্যায়ে বিভিন্ন দূতাবাসের মাধ্যমে ওই দেশে নতুন নতুন দেশগুলোতে আমাদের যেই আমাদের যাওয়া আসা এবং আমাদের যে ট্রেড ফেয়ার করা এবং এই কাজগুলো আমাদের করে আমাদের সেই জায়গায় বিজনেসগুলোকে আমাদের এক্সপেনশন করা যাবে।
ধন্যবাদ জনাব এম মহিউদ্দিন চৌধুরী আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।